কুখ্যাত নাম মব, সেই মব জাস্টিস আমার উপরে কি চলতে পারে কি না?
মব সন্ত্রাস আর নৈরাজ্যের রাম রাজত্ব কায়েম করা ইউনূসের মৌলবাদী সরকার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে সবশেষ কণ্ঠস্বরকে চেপে ধরতে উন্মাদ হয়ে গেছে, যার সব দৃষ্টান্ত প্রবীণ মুক্তিযোদ্ধা ও রাজনীতিবিদ ফজলুর রহমানকে তথাকথিত অভ্যুত্থান বিরোধী বক্তব্যের জন্য ক্রমাগত হেনস্থা করা। গত দুদিন ধরে তাঁর বাসা ঘিরে সন্ত্রাসীদের জঘন্যতম উচ্ছৃঙ্খলতার পর সোমবার তিনি প্রতিবাদে সোচ্চার হয়েছেন।
খুব বিশ্রী স্লোগান, ফজলুকে হত্যা করো, ফজলুর রহমানকে গ্রেপ্তার করো ইত্যাদি ইত্যাদি স্লোগানের ভাষা।
জ্যেষ্ঠ আইনজীবী হিসাবে দীর্ঘদিনের কর্মস্থল সুপ্রিম কোর্টে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে নিজের দৃঢ়চেতা মনোভাব আবারও পুনর্ব্যক্ত করেছেন ফজলুর রহমান।
তবে এরা বলতে চায় এটা বুঝতে পারবো আমি।
জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের কল্যাণে বর্ষিয়ান একজন নাগরিক ও রণাঙ্গনে মুক্তিযোদ্ধা কমান্ডারকে প্রকাশ্যে হেনস্থায় সরকারি মদত স্পষ্ট হয়ে উঠেছে। নিন্দায় সরব হয়েছেন রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠন সহ সকল শ্রেণী ও পেশার মানুষ। মানবাধিকার পর্যবেক্ষকরা বলছেন, দখলদার মৌলবাদী এই সরকার গেল এক বছর সীমাহীন মব সন্ত্রাস চালালেও এখন তা সীমা লঙ্ঘনের পর্যায়ে চলে গেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সমর্থন ও সহযোগিতা করা রাষ্ট্রসমূহ মৌলবাদী সরকারের দেশ বিরোধী অপকর্মে নীরব থাকবে না। শ্রমবাজার হারানো, ভিসা প্রত্যাখ্যান, আমদানি রপ্তানিতে প্রতিবন্ধকতা, চলমান সংকটের সঙ্গে আরও বড় অবরোধের মুখে পড়তে যাচ্ছে ইউনূস সরকার। বিশেষ করে মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করে হানাদার পাকিস্তানের সঙ্গে গলায় গলায় পীড়িতের মূল্য ইউনূসকে অচিরেই চুকাতে হবে, এতে সন্দেহ নেই, বলেছেন ভূরাজনৈতিক পর্যবেক্ষকরা। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমানকে ভয়ভীতি প্রদর্শনের ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়ে আইন ও সালিশ কেন্দ্র আসক সোমবার এক বিবৃতিতে বলেছে, মব তৈরি করে ভয়ভীতি প্রদর্শনের ঘটনা কেবল একজন ব্যক্তিকে নয়, বরং তা পুরো সমাজকে আতঙ্কিত ও অবরুদ্ধ করার সমতুল্য। এ ধরনের বেআইনি তৎপরতা সুস্পষ্টভাবে সংবিধানে প্রদত্ত নাগরিকের মত প্রকাশ, চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং ব্যক্তিগত নিরাপত্তা ও মর্যাদার অধিকারের উপর স্পষ্ট হস্তক্ষেপ। আসক মোহাম্মদ ফজলুর রহমান ও তার পরিবারের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানায়। বিবৃতিতে বলা হয়, এই ঘটনা শুধুমাত্র একজন প্রবীণ বীর মুক্তিযোদ্ধাকে অপমান নয়, বরং সমগ্র সমাজের উপর ভীতি সঞ্চার এবং ভিন্নমত দমন করার ন্যাক্কারজনক প্রচেষ্টা। অবিলম্বে এই ধরনের মব বন্ধে দৃশ্যমান ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে সংস্থাটি জানায়, নচেত রাষ্ট্রের আইনের শাসন ও গণতান্ত্রিক ভিত্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কেন্দ্রীয় কার্যকরী কমিটি পৃথক বিবৃতিতে ফজলুর রহমানের বাসার সামনে চিহ্নিত দুষ্কৃতিকারীদের দ্বারা মব সৃষ্টির তীব্র নিন্দা জানিয়ে বলেছে, মব সৃষ্টির ঘটনা আবারও প্রমাণ করল যে সরকারের আশ্রয়েই লালিত হচ্ছে মবকারীরা। সরকার নিজেই মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের পক্ষে কণ্ঠস্বর ও রাজনৈতিক ভিন্নমত দমন করছে। বাস্তবতা অনুধাবনের তাগিদ দিয়ে মৌলবাদী সরকারকে মুক্তিযুদ্ধকে ধারণ করা রাজনৈতিক দলগুলো বলেছে, অন্যথায় হানাদার পাকিস্তানিদের চেয়েও খারাপ পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে এবং তা অতি দ্রুতই।